নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ভিডিও এবং নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। হ্যাঁ বন্ধু, আধার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি এবং এই aadhar card না থাকলে আজ যেমন পরিচয়পত্র হয় না, সেরকম শিশুদের ক্ষেত্রে আধার না থাকলে আপনি স্কুলে গিয়ে ভর্তি করতে অসুবিধা হবে এবং অনেক রকম প্রকল্প আপনাদের যে সুবিধা পেতে অসুবিধা হবে। সেই সমস্ত বিষয় যাতে না হয় এবং আপনাদের যে এই আধার কার্ডের কথা বলবো, অর্থাৎ ব্লু আধার কার্ড, এই aadhar card যদি আপনার শিশু না থাকে তাহলে আপনি কেমন করে এই aadhar card করবেন, অফলাইনে করবেন না অনলাইনে করবেন এবং কিভাবে আপনি এই aadhar card পাবেন এবং কেমন করে সেই পদ্ধতি এবং কী কী ডকুমেন্ট আপনার এই aadhar card তৈরি করতে প্রয়োজন হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং এই ভিডিওটি দেখার পর আপনি সহজেই আপনার শিশুর ব্লু আধার কার্ড তৈরি করে ফেলতে পারবেন। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমার চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানাতে এবং এই ধরনের ইনফরমেশন জোগাড় করে আপনাদের সামনে তুলে ধরতে অনেক মোটিভেশনের যোগান দেয়। আসুন বন্ধুরা, তাহলে আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। ব্লু আধার কার্ড, পুরানো আধার বাতিল, শিশুদের জন্য করতে হবে নতুন কার্ড, আবেদনের পদ্ধতি কীভাবে জেনে নিন। শিশুদের জন্য চালু হলো ব্লু আধার কার্ড বা নীল আধার কার্ড। প্রত্যেক ব্যক্তির কাছে aadhar card খুবই গুরুত্বপূর্ণ নথি, যেটা ছাড়া কোনো কাজই সম্ভব হবে না। যে কোনো অফিসিয়াল কাজে, স্কুল কলেজ ভর্তির সময়, চাকরির ক্ষেত্রে, ঘুরতে গিয়ে, হোটেল বুকিং, ব্যাঙ্ক অ্যাকাউন্ট তৈরির সময়, সরকারি প্রকল্প, এমনকি বিভিন্ন কাজে aadhar card বিশেষ ভূমিকা রাখে। আমাদের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ documents. How to apply blue Aadhaar card for children. নীল আধার কার্ডের বৈশিষ্ট্য, কেন নীল আধার কার্ড করবেন, অনলাইনের মাধ্যমে আবেদন পদ্ধতি, অফলাইনের মাধ্যমে আবেদন পদ্ধতি, প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো হলো নীল আধার কার্ডের বৈশিষ্ট্য। সমগ্র ভারতের যে কোনো প্রান্তে aadhar card সমানভাবে গ্রহণযোগ্য। আধার কার্ডের মধ্যে এক বিশেষ কার্ড হলো ব্লু আধার কার্ড বা নীল আধার কার্ড। এটি মূলত শিশুদের জন্য তৈরি করা হয়েছে। সাধারণত aadhar card তৈরি করা হয় পাঁচ বছর বয়স থেকে, কিন্তু তার নিচে শিশুদের কোনো aadhar card থাকে না। তবে Unique Identification Authority of India বা ইউআইডিএআই এর তরফ থেকে দু হাজার আঠেরো সাল থেকে সদ্যজাত থেকে শুরু করে পাঁচ বছরের কম সমস্ত শিশুদের জন্যই ব্লু আধার কার্ড বা নীল আধার কার্ড চালু করেছে। একজন ব্যক্তির aadhar card যেমন একটি পরিচয়পত্র, সেখানে তার নাম, ঠিকানা, ব্যক্তিগত তথ্য দেওয়া থাকে, এছাড়া বারো সংখ্যার একটা নম্বর থাকে, তেমনই শিশুদের একটি বিশেষ ধরনের aadhar card হলো এই ব্লু আধার কার্ড বা নীল আধার কার্ড। এটি অনেকাংশে সাধারণ আধার কার্ডের মতোই।
শিশু বায়োমেট্রিক এবং জনসংখ্যা সংক্রান্ত তথ্যকে বারো ডিজিট সংখ্যা দ্বারা লিঙ্ক করা হয় এই আধার কার্ডের সাহায্যে। এছাড়া বিশেষভাবে ডিজাইন করা থাকে। শিশু খুব ছোট হওয়ায় এই ব্লু আধার কার্ড বা নীল আধার কার্ড তৈরিতে শিশুর আইরিস স্ক্যান এবং শিশুর আঙুলের ছাপ দেওয়া হয় না। কেন নীল আধার কার্ড করবেন? ব্লু আধার কার্ড বা নীল আধার কার্ডের মাধ্যমে আপনি শিশুর রেজিস্ট্রেশন করালে অনেক সরকারি সুবিধা পাবেন আপনার শিশুর জন্য। বর্তমানে সরকারের তরফ থেকে প্রচলিত একাধিক কল্যাণমূলক প্রকল্প এবং বৃত্তির সুবিধা উপভোগ করার জন্য এই আধার কার্ডের গুরুত্ব রয়েছে। ব্লু আধার কার্ড বা নীল আধার কার্ড থাকলে আপনার সন্তান সন্ততি খুব সহজেই উক্ত পরিষেবাগুলো গ্রহণ করতে পারবে। শিশুদের টিকাকরণ থেকে শুরু করে স্কুল ভর্তির যাবতীয় কাজ সম্পন্ন করার জন্য এই ব্লু আধার কার্ড বা নীল আধার কার্ডটি প্রয়োজন। এছাড়া একটি শিশু জন্মানোর পর সেও নাগরিক হয় এই দেশের, তাই তার পরিচয়পত্র বা ঠিকানা ভেরিফিকেশনের জন্য এই নীল আধার কার্ড গুরুত্বপূর্ণ। আপনি এই ব্লু আধার কার্ড বা নীল আধার কার্ড চাইলেই অনলাইন বা অফলাইন দুটি পদ্ধতিতে আবেদন করতে পারবেন। চলুন আবেদন পদ্ধতি জেনে নেওয়া যাক। অনলাইনের মাধ্যমে আবেদন পদ্ধতি। প্রথমে আপনাকে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। মাই আধার অপশানে গিয়ে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট অপশানে ক্লিক করতে হবে। এরপর মাই আধার কার্ড অপশানটিতে নির্বাচন করলে পর আপনার মোবাইল নম্বরটিও ক্যাপচা দিতে হবে। Relationship with head of family অপশানে গিয়ে চাইল্ড জিরো টু পাঁচ বছর নির্বাচন করতে হবে। উক্ত পদ্ধতি অবলম্বন করে আপনার কাছে আধার সেবা কেন্দ্রের জন্য একটি সাক্ষাতে তারিখ নির্ধারণ করতে হবে। তিন মাসের মধ্যেই পরিযায়ী শ্রমিকদের রেশন কার্ড দিতে হবে, এটা সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে। এবং পরবর্তীকালে আমরা যদি আপনারা এই ধরনের ভিডিও চান, মানে এই ম্যাটারে ভিডিও চান, তাহলে আমরা পরবর্তীকালে নিয়ে আসব। অফলাইনের মাধ্যমে আবেদন পদ্ধতি। আপনাকে প্রথমে নিকটবর্তী আধার কেন্দ্র বা এনরোলমেন্ট সেন্টারে যেতে হবে। সেখানে জানাতে হবে আপনি আপনার শিশুর জন্য নীল আধার কার্ড তৈরি করতে চান। আধার কার্ড তৈরির জন্য আপনাকে আধার কেন্দ্রের তরফ থেকে একটি ফর্ম দেওয়া হবে। আপনি সেই ফর্মটি যথাযথভাবে পূরণ করে প্রয়োজনীয় নথির সঙ্গে জমা দিন। আধার কার্ডের আধার কার্ড প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো হলো শিশুর মাতা পিতার আধার কার্ড, শিশুর জন্মের পরিচয়পত্র অথবা বার্থ সার্টিফিকেট, শিশুর পিতামাতার ঠিকানা প্রমাণ অর্থাৎ বিদ্যুতের বিল, রেশন কার্ড ইত্যাদি, শিশুর দুই কপি পাসপোর্ট সাইজ ফটো। আবেদনের তিন মাসের মধ্যে দিতে হবে রেশন কার্ড, কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। এ বিষয়ে যদি আপনারা কোনো ভিডিও চান তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। রেজিস্ট্রেশন করার জন্য পিতামাতার মধ্যে একজন অভিভাবককে আধার কেন্দ্রে যেতে হবে। নীল আধার কার্ডটি শিশুর পিতা অথবা মাতা যে কোনো একজনের আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা থাকবে। রেজিস্ট্রেশনের পর নীল আধার কার্ড পাওয়ার জন্য ন্যূনতম ষাট দিন সময় অপেক্ষা করতে হয়। এভাবেই আপনি আপনার শিশুর নীল আধার কার্ড খুব সহজেই তৈরি করতে পারেন। তাহলে আপনাদের শিশু যাদের বয়স পাঁচ জিরো থেকে পাঁচ বছর তারা আধার কার্ড করেননি, তারা অতি সত্বর এই দুটি পদ্ধতি অবলম্বন করে আধার কার্ড করতে পারেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।